কারণ আপনার ব্যস্ততার জন্য যদি আমার কোনো ব্যস্ততা ছিল, পরিমাণে ক্ষতি হয়ে যায়, আপনার তার পুরো পরিপূর্ণ বুঝ দিয়ে যেতে হবে। কারণ এরা সনাতনী ধর্মীয় উৎসব, তার জন্য কিঞ্চিত পরিমাণে যদি আপনার ব্যস্ততার জন্য কোনো ক্ষতি হয়ে যায়, তার পরিপূর্ণ কৈফিয়ত কিন্তু আপনাকে দিতে হবে। তাই একটু দাঁড়িয়ে যান, রাস্তার সাইডে ব্যস্ততা করবেন না জীবনে, কারণ বহু ব্যস্ততা বহু জীবনে করেছেন। এবার একটু শান্ত হয়ে যান। সকলকে কাছে আমাদের উদ্দেশ্যে একটা অনুরোধ, একটু দাঁড়িয়ে যান, ভালো থাকবেন। কারণ ভগবানের কৃপা লাভ করতে হলে নিজের জীবনের ব্যস্ততা কমাতে হবে। এটাই আমরা বলি। সনাতনী ধর্মীয় মহামিলন উৎসব কমিটির পক্ষ থেকে এলাকার প্রতিটি মানুষের কাছে আমাদের একান্ত অনুরোধ, এই রাজাপুর গ্রামবাসী বৃন্দ যেভাবে আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, ট্যাংরা গ্রামবাসী বৃন্দ যেভাবে আমাদের কিছু ছোট গাড়ি কিছু ছেড়ে দেওয়া হোক,
হ্যাঁ, আরে বড় গাড়ি যাবে তো কত পরে যাবে।
না না, দরকার একটু বাইশ সবাই দেওয়া যেত।
অত তো আরে
পূর্ণ সহযোগিতা আমরা যেভাবে পেয়ে চলেছি, আগামী দিনের একটা ঐতিহাসিক ভাবনায় আমরা ভাবিত হব এবং আরো সুন্দর থেকে সুন্দরতর রথের অনুষ্ঠান পরিচালনা করব। আগামী 7 দিন 9 দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। কোনদিন আছে যাত্রাপালা আছে, আগামীকাল আছে পটাপটি কীর্তন। আজকের আমাদের সনাতনী উৎসব, এই সনাতনী মহামিলন উৎসব এসেছেন বহু দূর দূরান্ত জায়গা থেকে আমাদের এই ভক্তরা, তাদের পরিপূর্ণ ভাবে ভাবিত হয়ে আমরা আমাদের এই উৎসব পালন করছি। এই রথের রশি ধরে যারা হাঁটে পরম্পরের গতি পায়, এ নিয়ে কোনো সংশয় নাই। পরম্পরের গতি পাই, ভগবান বড় কৃপাময়, সেই ভগবানের কৃপা লাভ করুন, ভগবানের দর্শন করুন, ভগবানের সেই ভগবানের কৃপাতে আমরা চাই আগামী দিনগুলোতে আরো সুন্দর আপনি আপনার পরিবার বর্গ সহ আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশীদের নিয়ে ভালো থাকুন। আমাদের সেই চিন্তা নিয়ে আমরা আমাদের এই রথের রশি ধরার ইচ্ছা প্রকাশ করতে বলি। কেমন একটি দিন আজ, একটা উৎসব, এই রথযাত্রা।
আমরা ধীরে ধীরে এত সাইড করে দিতে হবে। হরে কৃষ্ণ। আমরা চাই ভগবানের কৃপাময় ভগবান। এত কন্টিনিউ গাড়ি ছাড়ার দরকার তো নেই, ব্যস্ততার কিছু নেই, এত পিছনে গাড়ি ছাড়ার দরকার নেই তো, কারণ তারা ভাগ্যবান, ভাগ্যবানের ধর্মে আপনারা ধর্মান্বিত। আগে।